করছেন অত্র সম্মানিত অধ্যক্ষ মহোদয় স্যার ডক্টর মোহাম্মদ ওয়ালিউল্লাহ এমফিল পিএইচডি দেওয়ার উদ্যোগ নিয়েছি আমরা গবেষণা জার্নাল বের করার উদ্যোগ নিয়েছি খুব দ্রুত এগুলো আপনারা পাবেন এর মধ্যেই আমরা কারিকুলামকে আধুনিকায়ন এবং ইসলামী যাতে ঐতিহ্য সমুন্নত চেয়ে চেষ্টা শুরু করেছি আমাদের সেশন জট ছিল সেটা একেবারে জিরো লেভেলে নিয়ে আসতেছি আমাদের সনদের একটা জট ছিল সেটা জিরো লেভেলে নিয়ে আসতেছি আলহামদুলিল্লাহ আমাদের বিশ্ববিদ্যালয়ে বহু সমালোচনা ছিল দুর্নীতির বিভিন্ন অভিযোগ ছিল আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো জায়গায় নিয়ে আসছি আলহামদুলিল্লাহ যেহেতু আমাদের গবেষণায় আমরা খুব গুরুত্ব দিচ্ছি পরীক্ষা ব্যবস্থাপনা খুব ক্লিন করার চেষ্টা করছি আমরা যারা এর সাথে জড়িত সবাইকে দায়িত্বশীল হওয়ার জন্যে আমরা চেষ্টা করছি এবং আলহামদুলিল্লাহ আমরা ভালো সারা পাচ্ছি আমরা ভালো সারা পাচ্ছি এবং ছেলে ছেলেমেয়েরা আমি দেখছি এই গত পাঁচই আগস্টের পরেই আমাদের ইসলামিক শিক্ষা ব্যবস্থাটা আমূল পরিবর্তন চলে আলহামদুলিল্লাহ আমি এক্সাম্পল হিসেবে বলি ঢাকা আলিয়া মাদশায় আলেমের সিট হলো সাতশো আগে সাতশো সিটের জন্য ক্যান্ডিডেট পাওয়া যেত না এবছর সাতাইশশো ফর্ম বিক্রি হয়ে গেছে প্রত্যেকটা আলিয়া মাদশায় একটা পরিবর্তন শুরু হয়েছে আলহামদুলিল্লাহ যেহেতু আমাদের কর্তা ব্যক্তিদের আমাদের কোনো দুনিয়া বিধান্দা নাই আমরা পয়সার পিছনে নাই আমরা আমাদের কৃতিত্ব ফুটাইতে চাই না আমাদের উদ্দেশ্য একটাই আমরা আল্লাহকে রাজি খুশি করতে চাই তিনি শিক্ষার প্রচার প্রসার ঘটাইতে চাই বাংলাদেশের নেতৃত্ব দেবে সকল সেক্টর থেকে যে অক্লান্ত

A tropa é de estareira chamada, então a tropa